খুবই চমৎকার একটি জিনিস। আসলে ছাদের উপরে বসার মতো জায়গা তেমন একটা হয় না, সেই কারণে এই মাজন সাহেব খুবই সুন্দর একটি জিনিস তৈরি করেছেন। চতুর্পাশে সেলেপ করেছেন, মাঝখানে একটি টেবিলের সিস্টেম সেলেপ করেছেন, করে কিন্তু উনি একটি বসার জায়গা বানিয়ে নিয়েছেন। আর এটাতে উপরে আমরা চাল ডালাই করেছি। চালের ডালাই করার পর আজকে শাটারিংটা সেরে দিয়েছি। শাটারিংটা খুব সুন্দর একটি ডালাই হয়েছে, দেখতেই পারতেছেন সবাই। ভিডিওটি শেয়ার করবেন। আর চতুর্পাশে গাঁথুনি দিয়ে দিয়েছে, পাঁচ রদ্দা গাঁথুনি দিয়ে দিয়েছে। আসলে বলছিলাম যে এত গাঁথুনি না দেওয়ার জন্য, পুরোটা খোলা রাখার জন্য। তো মাজন সাহেব বলল যে এখানে সেসকা আসবে বৃষ্টির, সেসকার পানিটা আটকানোর জন্য এই দেওয়ালটা করা, সেই কারণে এই গাঁথুনিটুকু দিয়েছে। আর না হলে কিন্তু এটা ভালোই হতো। আসলে সেসকার পানি এই যতটুকু গ্যাপ আছে ততটুকু দিয়েও আসবে, কারণ বৃষ্টির যে বাতাসের পানিগুলো আসে সেই বাতাসের পানিগুলো আটকাবার মতন সিস্টেম নেই। সেটা আটকাতে হয় একদম বন্ধ করা জেলে, মানে একদম বন্ধ করলেই বৃষ্টির পানিটা আটকানো যায়, না হলে কিন্তু কখনো আটকানো যায় না। একটু খোলা থাক, একটু খোলা জায়গা থাকলেই সেই বৃষ্টির বাতাসের পানিগুলো আসে। তো যাই হোক, আপনাদেরকে ভালো করে দেখাই। এখানে দেখ, এটা হচ্ছে এটার গেট, মানে এখানে একটা সুন্দর কিছু হবে, এখন হচ্ছে না আর কি। আর এটা হচ্ছে টেবিল, যেটার মধ্যে নাস্তা পানি, চা, কফি যাই রাখুক না কেন, রাখার পর এখানে খাওয়া দাওয়া করার সিস্টেম হবে ছাদের উপরে এক কোনায় এক পাশে দিয়ে। আর সবচেয়ে বড় কথা দেখাচ্ছি, এই দিকটা যে ভিউটা আছে না, চমৎকার একটি ভিউ। এখানে বসে বসে তারা এই মজা নিতে পারবেন, এনজয় করতে পারবেন। আসলে টাকা থাকলে কি না হয়। তো বাড়ির পাশে আর বাড়ির ছাদে অবশ্যই যারা বসার মতো জায়গা করে এরকম করে করলে খুবই অল্প খরচের মধ্যে করতে পারবেন। এটাতে তেমন একটা খরচা হয় নাই ওনার। ওনার ছাদের জন্য আগের পিলার করা ছিল, চারটা পিলার, আর মাঝখানে এখানে দুইটা গেটের জন্য একটা পিলার করেছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন একটা পাঁচ ইঞ্চি পিলার করা হয়েছে। তো যাই হোক, আজকে এই শাটারিংটা সারলাম, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাবার সুযোগ করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কাঠ টাট এগুলা খুলে ফেলে রাখছি, তো এগুলো এখন গুছামু, সবগুলা পরিষ্কার করে এক জায়গায় বাস করে রেখে দিব। আসলে টাকা থাকলে সব কিছুই হয়, খরচা যত খরচা করা যায় ততই কাজের সৌন্দর্য বাড়ে। দেখতেই পাচ্ছেন চারপাশে রেলিংয়ের আপনার আড়াই ফুট গাঁথুনি করার পর কোনো পাশে তিন ফুট করা হয়েছে, এই পাশে আড়াই ফুট করার পর এখানে দুইটা এই কি বলে প্রজাপতি ডানা করা হয়েছে, প্রজাপতি ডানা মানে সৌন্দর্যের জন্য। আর এদিকটি দেখতে পাচ্ছেন তিন ফুটের উপরে প্রজাপতি ডানা করা হয়েছে, এই যে এখানে একটা, এখানে একটা। আর ওদিকটা দেখতেছেন এদিকে কিন্তু পিলার করা আছে, ওখানে আরেকটা ছাদ হবে, সিঁড়ি রুম নিয়ে পুরোটা একটা ছাদ হবে, শুধু এদিকটা খোলা থাকবে, এখানে একটা, এখানে একটা। দেখতে পাচ্ছেন চার চারটা প্রজাপতি ডানা করা হয়েছে, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আমার কথায় ভুলভাল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।